দর্শক, আজ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। দর্শক, আজকে দেখাবো ধানি গোল্ডের বাজার, উনপঞ্চাশ ধানের বাজার ও একান্ন ধানের বাজার। দর্শক, আজ আমি আছি দশ মাইল বদরগঞ্জের ধানের বাজারে। আজকে দেখাবো ধান কত করে বিক্রি হচ্ছে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, চলুন দেখি ধানের বাজারজাত কত করে চলছে।
স্যার, এটা কি ধান?
ওটা হচ্ছে ধানি গোল।
ধানি গোল্ড।
জি।
ধানি গোল্ড।
আর এইটাতে এইটা হইলে একান্ন।
ও, এই ধানি গোল্ড কত করে চাচ্ছেন?
তারা আশি টাকা চাচ্ছে।
চোদ্দশো আশি।
চোদ্দশো আশি।
দাম হয়েছে?
হ্যাঁ,
ভাই কত বলছেন?
আমি চল্লিশ টাকা দাম।
চোদ্দশো চল্লিশ দাম দিয়েছেন। কত হলে ছাড়বেন? একটু আশা আছে মনের ভিতর যে এই দামটা হলে ছেড়ে দেবো।
ওরা সত্তর হলে ছাড়ব।
সত্তর হলে ছেড়ে দেবেন। আর আছে ধানি গোল্ড বাড়ি আছে, ধান আর আছে?
না না না,
এই এই চালের ভাত কেমন স্বাদ লাগে, কেমন খেয়ে দেখেছেন না?
ওই খুব ফাইন স্বাদ লাগে। হ্যাঁ,
আর এই যে একান্ন ধান, এটা হচ্ছে একান্ন।
একান্ন।
একান্ন ধানটা কত করে চাচ্ছেন?
ওটা চল্লিশ টাকা চাই,
চল্লিশ টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
কুড়ি টাকা দিচ্ছে এসে।
ভাই কত দাম দিয়েছেন?
ওই তো পনেরো কুড়ি টাকায় যাচ্ছে।
পনেরো কুড়ি টাকা দাম। এই তো দাম কম একান্ন ধানের। হ্যাঁ, আপনার কোনটে? আপনার এটা আসেন দিন একটু দেখি আপনার ধানটা কি ধান এটা?
এটা একান্ন ধান।
একান্ন ধান। কত করে দাম চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি তিরিশ টাকা, চল এই পঁচিশ টাকা দাম হয়েছে।
পঁচিশ টাকা দাম হয়েছে, তিরিশ টাকা চাচ্ছেন। তাহলে তো পাঁচ টাকা বেঁধে রয়েছে।
হ্যাঁ, পাঁচ টাকা বিক্রি।
আট তুলে ছেড়ে দেবেন। আছে বাড়ি আর ধান আছে না? এই শেষ।
আছে, সেটি আছে।
কয় বিঘে লাগাইলেন?
ধান লাগালাম আড়াই বিঘে।
আড়াই বিঘে লাগাইলেন, ভালো হইলো।
হ্যাঁ, ভালোই।
একান্ন ধান বিঘে হইতে কয় মন করে হয়?
ও বিশ বাইশ মন করে হয়, ভালো হয়।
একটু ভালো হলে না? ও দর্শক, দশ মাইল বদরগঞ্জের আমরা বাজার দেখছি, লাইনই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কি ধান এইটা?
এটা উনপঞ্চাশ
উনপঞ্চাশ ধান। এই উনপঞ্চাশ ধান আজকে বাজারে কত চাচ্ছেন?
চাচ্ছি তো ষোলোশো।
ষোলোশো টাকা চাচ্ছেন।
জি না, তারা বলছে কম, তারা ওরা বলছে চোদ্দশো পঞ্চাশ।
দাম হয়েছে? কত বলছে? চোদ্দশো পঞ্চাশ। কি ধান বললেন জানেন এটা?
উনপঞ্চাশ,
এই উনপঞ্চাশ ধানের ভাত কিরাম লাগে খাতে?
ওই জন্য তো দাম বেশি, চিকন দাম বেশি, স্বাদ আছে
চিকন চালের দাম বেশি। হ্যাঁ, ভাত খাতে খুব স্বাদ আছে। এক মণ ধানে কতটুক চাল হয় আপনার উনপঞ্চাশে? কয় কেজি চাল হয়?
মনে হয়। কত খাই আব্বাস?
পঁচিশ কেজি ধরো,
পঁচিশ কেজি?
ওটা ইনি আপনার আব্বা হয়?
না, একের পঁচিশ কেজি হয় নাকি?
সাতাইশ কেজি এরকম হয়।
আপনার আব্বা এটা?
জি না, আমার গ্রামে না, আমার ভাই।
ও ভাই, তাহলে তিরিশ কেজি আঠাশ কেজি কি হয়?
হ্যাঁ, পঁচিশ কেজি আঠাশ কেজি এরকম।
সাতাশ কেজি কেজি হবে, সাতাশ কেজি হবে।
পঁচিশ কেজি আঠাশ কেজি হয়। দর্শক, ঘুরে ঘুরে দেখাবো আজকে ধানের বাজার, সাথে থাকবেন। এই দেখেন একটা বস্তা রেডি করতে হয়েছে, দেখবো বস্তা।
কি ধান এটা আপনার? কত করে চাচ্ছেন একান্ন ধান?
এখন আমরা তো একটু বেশি যাবো এখন।
তাই হোক, আপনার চাওয়া দামটা বলেন।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ। দর্শক এই দেখেন বস্তা খুলে দিয়েছে, ধানটা বেশ ফ্রেশ ধান আছে, কোনো ভেজাল নেই। ভাই দামটা হয়ে আজকে বাজারে কত দাম হচ্ছে?
পঁচিশ টাকা বলছে।
পঁচিশ টাকা বলছে। ধানের দাম কি আগের চেয়ে একটু কমেছে?
একটু কমেছে, এখন এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
প্রথম কত আর প্রথম কত করে বেচতেন?
ওদের ষাট ষাট সত্তর টাকা পর্যন্ত হইলো, তারপরে কমেছে,
ষাট টাকা করে বেচতেন, কমেছে। এখন দাম, ধানের দাম একটু কম।
এখন এই জায়গায় এখন বাড়তেও পারে।
আপনি কয় বিঘা লাগাইলেন?
আমরা পাঁচ সাত দিয়ে করে লাগাই,
বিঘে হইতে কয় মন করে হয় একান্ন ধান?
ভালো হয়, বিশ পঁচিশ মিনিট করে হয় বানাতে পারে।
ভালো হলে বিশ পঁচিশ মন ধান হয় একান্ন ধানটা। দর্শক ঘুরে ফিরে দেখাচ্ছি সেই দশ মাইল বদরগঞ্জের ধানের বাজার। বিভিন্ন ধরনের ধান আছে এখানে, আমরা তুলে ধরছি ভিডিও চিত্রের মাধ্যমে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ধান এটা?
ওই ঘরে ওই ঘরে একান্ন ধান।
স্লিপ দিয়ে আছে, কত করে বেচলেন?
তিরিশ টাকা।
চোদ্দশো তিরিশ।
এই ঘরে এই ঘরে বিয়াজন কোন ঘরে বিয়াজন এই ঘরে।
চোদ্দশো তিরিশ টাকা করে বেচলেন। কয় মন বেচলেন?
এখানে কয় মন আছে ধান মাপতে হবে, মেপে দেবো।
মাইপিয়ে দিয়ে দেবেন না? আলহামদুলিল্লাহ। যান সকালবেলা বেঁচে আসেন।